একটা ছোট্ট গ্রাম ছিল, নাম কল্যাণপুর। সেই গ্রামে বাস করত রমেশ নামের এক গরিব কিন্তু সৎ চাষি। রমেশের নিজের তেমন জমি ছিল না, মাত্র আধা বিঘে। সেই জমিটুকুই তার সম্বল। সেইখানেই সে ধান, আলু, গম এসব ফলাতো। বাড়িতে ছিল মা, স্ত্রী মালতী আর ছোট ছেলে টুনটুন। রমেশ প্রতিদিন সকাল হলেই মাঠে চলে যেত, আর তার মুখে সবসময় একটা হাসি থাকতো, যেন হাসি দিয়ে সে কষ্টগুলোকে হার মানাতে চায়। গ্রামের লোকেরা তাকে খুব সম্মান করত, কারণ রমেশ কখনো কাউকে ঠকাতো না। এক বছর গ্রামের মৌসুমি বৃষ্টি ঠিক মতো হলো না, ফসল নষ্ট হয়ে গেল। কিছু চাষি তখন চিন্তায় পড়ে গেল, আর রমেশও ভাবনায় পড়ে গেল, বাড়িতে খাবার থাকবে কি করে সেই ভেবে। মালতী তখন সান্ত্বনা দিয়ে বলল,
দুঃখ করো না, আমরা কেউ না খেয়ে থাকবো না, তুমি চেষ্টা চালিয়ে যাও।
এই কথা শুনে রমেশের মন আবার শক্ত হলো। সে ঠিক করলো নতুনভাবে শুরু করবে। রমেশ পাশের গ্রামের বড় চাষি মাধবের কাছে গিয়ে কিছু বীজ চাইল। মাধব একটু হাসল।
রমেশ, তোমাকে আমি চিনি। তুমি চেষ্টা করলে ফল অবশ্যই আসবে। নিয়ে যাও, টাকা লাগবে না।
রমেশ তখন কৃতজ্ঞ হয়ে বীজ নিয়ে বাড়ি ফিরল। পরের দিন সে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত নিজের ছোট্ট জমিতে পরিশ্রম করতে লাগলো। মাটি নরম করা, আগাছা সাফ করা, বীজ বোনা, জল দেওয়া, সবকিছু সে মন দিয়ে করলো। সময় গেল, ধীরে ধীরে রমেশের জমিতে সবুজ চারা মাথা তুলল। রমেশ আনন্দে ভরে গেল। প্রতিদিন সে গিয়ে দেখত গাছগুলা কেমন বড় হয়েছে। তবে বিপদ শেষ হয়নি। একদিন রাতে ঝোড়ো হাওয়া শুরু হলো। সবাই ভাবল এবার হয়তো ফসল নষ্ট হয়ে যাবে। রমেশ দৌড়ে মাঠে গেল, বাঁশ দিয়ে ঠেকনা দিল, গাছের গোড়ায় মাটি দিল যাতে গাছগুলো ভেঙে না পড়ে। পুরো রাত সে জেগে রইল। পরের দিন সকালে দেখা গেল বেশিরভাগ গাছই ঠিক আছে। রমেশের পরিশ্রম ও যত্ন গাছগুলোকে বাঁচিয়ে দিয়েছে। কয়েক মাস পর ধান পাকা শুরু হলো। সোনালি রঙে জমি ঝলমল করছে, দেখলে মনে হয় যেন সোনা বিছিয়ে রেখেছে কেউ। রমেশ ও তার পরিবার মিলে ফসল কাটার কাজ শুরু করলো। ফসল ঘরে তুলে রমেশ বাজারে বিক্রিও করতে গেল। দামও ভালো পেল। জীবনে প্রথমবার এত টাকা দেখে রমেশের চোখে জল চলে এলো। সে ভাবল,
এটা শুধু আমার না, আমার পরিবারের, আমার গ্রামের আর আমার কষ্টের ফসল।
চাষি রমেশ আগের মতো আর গরিব রইল না। তবে গরিব অভাব তাকে কখনো ছোট করেনি। সে আগের মতোই হাসি খুশি, সরল এবং সৎ রইল। গ্রামের লোক আজও বলে, কষ্ট করলে ভালো ফল অবশ্যই পাওয়া যায়। রমেশই তার উদাহরণ। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।